কেমন আছো ভাই?
ভালো আছে, ভালো আছেন?
হ্যাঁ ভালো। কি করো তুমি?
ছোটখাটো করি, ছোটখাটো করি, ব্যবসা করি,
হ্যাঁ, ছোটখাটো ব্যবসা করো। কি ব্যবসা করো?
এই সিগারেট মিগারেট বেশি, পান টান।
সিগারেট বেচো, পান বেচো নে?
হ্যাঁ
তুমি কি এই জন্ম থেকে অসুস্থ?
হ্যাঁ
হ্যাঁ, তোমার পায়ের সমস্যা,
হ্যাঁ,
হাঁটতে পারো না ভালো করে। তোমার কয় ভাই বোন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। তুমি একাই অসুস্থ?
হ্যাঁ,
বিয়ে শাদী করছ? ছেলে মেয়ে আছে?
এক পোলা ছেলে।
এক পোলা। বাবা মা আছে?
হ্যাঁ
বাবা মার সাথে থাকো, তাই না?
হ্যাঁ,
এ তাহলে খালি সিগারেট বিক্রি করে তোমার সংসার চলে?
আমি কষ্ট হয় না, কষ্ট তো বাইরের লাগে রয়েছে ক্ষেত্রে।
এই শাহ আলম ভাইয়ের লগে রইছ দেখে, শাহ আলম ভাই আদর করে তোমারে না আবার মারে?
হ্যাঁ করে মারবই তো বিবি ফেলে।
ভুল পাইলে মারে নে? না তাহলে তো হইলো না, ওই আবার কয় চা খাইলে মানুষ মরে, তাহলে তাহলে তো ঝামেলা না, তাহলে তো তোমার নয় মামলা যাও গা।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমার নাম কি কইলে?
মামুন।
মামুন। মামুন শারীরিক প্রতিবন্ধী, কারণ হইলো সে হাঁটতে পারে না।
কালাম রে চেনেন? কালাম রে, এমপি কালাম, তার নামে ঘুরে এই চুরটার কত।
কালাম না, আমার সাথে সেরকম পরিচয় নেই। তাই তাই না?
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি কালাম।
কালামের সাথেও ঘুরে। যাক ভালো। শারীরিকভাবে হাঁটতে পারেন না, চলতে পারেন না, কিন্তু সে শুধু সিগারেট বিক্রি করে এই দিন পারি করে। এই মামুন সিগারেট বিক্রি করে এই তোমার দিন চলে না? কত টাকা কামাই হয় দিনে?
সাতশো
পাঁচ ছয়শো হয় সারাদিনে। বাকি নাই না বলছে?
যাইবই,
বাকি নাই কি তোমার কাছে?
যাইবই, এটা তার মিস নাই, ব্যবসা করে যাইবই।
ব্যবসা করলে যাইবই। তোমার কাছেও বাকি নাই মানছে?
কত মায়ের যায়।
মাইরও যায়। এই তোমার কাছে সিগারেট নিয়ে মাইর যায়, তুমি তো আমার স্টক করে হালাইলে একবারে। এ বাবুল, এর কাছ থেকে সিগারেট নিয়ে বললে মানুষ হইলো টাকা দেয় না,
কে ওই যে গোসাখালি ছোট ছোট খালি চার বেচে মাসে পাঁচ হাজার ছয় হাজার টাকা বাকি টেহাই দেয় না।
তাই নাকি? হ্যাঁ,
ও তো টেহাই দেয় না, ওই তিন হাজার চার হাজার পাইতো। ওই অসহায় মানুষের তো মানুষে মাইরা খায়, মানুষকে বড় লোক মাইরা খায়।
এটা একটা কথা হইলো। তোমার ছেলের বয়স কত?
তিন বছর, তিন বছর
হ্যাঁ, তিন বছর। কোথায় বিয়ে করছ?
পুরুলিয়া ভাড়া
কুড়িলাপাড়া। কার মেয়া কও? জলিলের মেয়া। স্কুলে রইলো দক্ষিণ মোড়ে,
না চাই গেলাম নাই,
ওই যে মাদ্রাসা নেই।
রাওহাটি রাস্তা না।
হ্যাঁ, এটাই গিয়ে নাকি ওই যে গোরস্থানের পারে, ওই যে গোরস্থানের রইলো ই মোড়ে, দক্ষিণ মোড়ে, তাই না?
হ্যাঁ।
ভালো। এখানে অনেক লোকজন আসে চা খেতে। এখানে শাহ আলমের চার দোকানে, এখানে এই চার দোকানে এই মামুন থাকে। মামুন হইলো চা বিক্রি করে, চার দোকানদার, কিন্তু মামুন হইলো এখানে শুধু সিগারেট বিক্রি করে। এই অসহায় মামুনের সিগারেটও মানুষ মাগনা নিয়ে যায়। অনেক মানুষ আছে টাকা দেয় না।
অনেক দূর থেকে আসে ভাই, আমি মিরপুর।
হ্যাঁ,
মিরপুর থেকে আসছে, ঢাকা মিরপুর দশ।
মিরপুর দশের থেকে আসছেন,
হ্যাঁ, মিরপুর দশ বেনারসি
সে পল্লী থেকে আসছেন?
বেনারসি পল্লী থেকে আসছেন চা খাওয়ার জন্যে।
চা খাওয়ার জন্য।
ধন্যবাদ, আসলে ভালো লাগলো।
না না, থাকি এইদিকে গ্রামে আসলে মাঝে মাঝে।
কোথায় আপনার গ্রামের বাড়ি কোথায়?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কাঞ্চনপুর।
ধন্যবাদ ধন্যবাদ,
হ্যাঁ, সোনাচর।
এলাকারই তো আমরা। হ্যাঁ
ইয়ে এলাকা, মহসিন এলাকা,
হ্যাঁ হ্যাঁ রাইট।
সুন্দর।
জাকির।
তুমি একটু হাঁটো তো ভাই,
আমাদের বাড়িতে না
এই যে আলোর দিকে আসো, এইদিকে আলোর দিকে আসো।
এক থানার লোক আমরা, এক থানার লোক।
এই যে হাঁটতেও পারে না ভালো মতো, এই চালানটা এই হলো এই ব্যাগ, সে হাঁটতেও পারে না, তার পায়ের মধ্যে প্রচুর সমস্যা।
আমার তো মিরপুরে বাসা।
এর কাছ থেকেও মানুষ বাকি নিয়ে যায়, আবার বাকি নিয়ে দেয়ও না। যাই হোক, আপনারা আপনাদের কাছে সকলের কাছে আমার চাওয়া থাকবে যে এর কাছে কেউ বাকি নেবেন না, বা এর কাছে কেউ মাগনা খাওয়ার চেষ্টা করবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।